আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে আমাদের ফায়ারিং ডে, সবাই অ্যালাইনমেন্টে দাঁড়িয়ে গেছে, ফায়ারিং আছে আজকে। এখান থেকে আমাদের সবাইকে নিয়ে যাওয়া হবে ফায়ারিং রেঞ্জে।
শিবনাথ, কেমন লাগছে আজকে ফাইনাল ফায়ারিং? আজকে ফাইনাল ফাইনাল ফায়ারিং হবে, কেমন লাগছে? খুব ভালো লাগছে।
আমরা যাচ্ছি এফআরদের ফায়ারিং রেঞ্জে। এখান থেকে বেশি দূর নয়, তাই সবাই হাঁটাপথে রওনা দিলাম।
আমরা ভোরবেলাতে ফায়ারিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন দুশো দশ জনের মতো আছি। আমরা একটু সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। আজকে আমাদের রিভলভার আর পিস্তলে ফায়ারিং আছে, পাঁচ রাউন্ড করে দশ রাউন্ড।
আমরা এখন প্রবেশ করলাম ইএফআরদের ব্যাটালিয়নে, আর এটা হচ্ছে ইএফআর ফার্স্ট ব্যাটালিয়নের পিটি এবং প্যারেড গ্রাউন্ড। আমাদের সবারই কাছে এটা সেকেন্ড টাইম ফায়ারিং। এর আগে মিড টার্ম ফায়ারিং হয়েছিল, সেটি এই রেঞ্জেই হয়েছিল, আর এটা আমাদের হচ্ছে ফাইনাল ফায়ারিং।
আমরা সবাই এখানে ব্যাগ রাখবো, চলে এসেছি ফায়ারিং রেঞ্জে।
আজ আমাদের এখানে শর্ট রেঞ্জের ফায়ারিং হচ্ছে, নাইন এম এম পিস্তল আর রিভলভারের ফায়ারিং হচ্ছে। কারণ লং রেঞ্জের ফায়ারিং একটু দূরে নিয়ে যাওয়া হবে আমাদের শালতোড়াতে, বাঁকুড়ার একটা জায়গা শালতোড়া, সেখানে নিয়ে যাওয়া হবে। আর এটা ইএফআর এর নিজস্ব, এখানে হচ্ছে আমাদের firing.
One hour later.
আমাদের ফায়ারিং কমপ্লিট। আবার এখন বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি হচ্ছে, তবুও ফায়ারিং চলছে, আর অনেকের এখনও বাকি আছে। আর আমাদের ফায়ারিং ভালোই হয়েছে। জায়গাটা চারদিকে গাছ দিয়ে ঘেরা, আর আমাদের পিছনে ফায়ারিং হচ্ছে। আমরা এখানে বসে আছি সবাই, এই যে বন্ধুরা সবাই বসে আছে, নিজের মতো কাটাচ্ছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে ফায়ারিং চলছে।
প্রথমে সবাইকে লাইনে দাঁড় করিয়ে নিল, এক এক করে সাতজন করে নিল, তারপর আমরা ফায়ারিং করলাম। প্রথমে একটু তো ভয় লাগছিল, ভয়ের মধ্যে বুঝতেই তো পারছি যে কেমন অবস্থা। তারপরে গেলাম, সেটাই সব বললো রাইফেল শক্ত করে ধরতে হয়, তারপরে ঠিক আছে।
আর সুমনের প্রথম ফায়ারিং,
হ্যাঁ, আমার প্রথম ফায়ারিং একটু তো নার্ভাস লাগছিল, ভয় লাগছিল,
না আগেরটা দিতে পারিনি,
একটু শারীরিক প্রবলেম ছিল, কিন্তু ভয় লাগছিল।
প্রবলেম ছিল,
আমাদের বাকিরা বললো কোনো টেনশন নেবি না, যা হবে বলবি, সে মোতাবেক কাজ করতে কোনো প্রবলেম।
খুব ভালো ফায়ারিং করেছে,
মাথায় চারটে লাগিয়েছি, আর ছয়টা
খুবই ভালো ফায়ারিং, মিস বলতে এই সাইডে ওই সাইডে ভুলে লেগেছে চারটা। এই বন্ধুটা নাইন এম এম পিস্তল যখন আমাদের ফায়ারিং হচ্ছিল, লাস্টে ফায়ারিং এ একটু লেগে গেছে হাতে, হালকা দেখা হালকা লেগে গেছে। এরকম ঠিকঠাক হতে থাকে, কিছু না কিছু হতে থাকে। অনেক সাবধানে করছিল কিন্তু কিছু করার নেই, হালকা একটু লেগে গেছে। একজন ফেমাস পার্সনের আমাদের মিমিক্রি করবে আমাদের প্রীতম বাবু।
ডগি ভাইয়ের অনুরোধে প্রথমে ডায়লগ দিচ্ছি। মা, আমি চুরি করিনি মা, আমার একটা সুযোগ দাও, আমি ঠিক প্রমাণ করে দেবো। মা।
ও দারুন দারুন দারুন।
এই পাগলা বউ গেলে বউ পাবি রে, মা গেলে মা পাবি না।
सेनोरिटा, ऐसे बड़े बड़े देशों में छोटी छोटी बात होते ही रहते हैं।
কে কার ডায়লগ এটা?
रंजीत मल्लिक।
রঞ্জিত মল্লিক।
तूने मेरे दोस्त जय को मारा, तुझे तो मैं चुन चुन कर मारूंगा।
ও দারুন দারুন দারুন। আমাদের প্রীতম, প্রীতমের talent.
A few moments later.
বাইরে যথেষ্ট জোরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমাদের টিফিন চলে এলো। টিফিন ডিস্ট্রিবিউট হচ্ছে সবার মধ্যে, কারণ অনেকের এখনো ফায়ারিং বাকি আছে আর আমাদের ফায়ারিং হয়ে গেছে। বৃষ্টির মধ্যে ফায়ারিং চলছে। বন্ধুরা তাদেরকে ফেটিক ডাকা হয়েছে, তাই এরা পরে নিল রেনকোট, রেনকোট পরে চলে যাবে ফেটিকে। ওই যে পিছনে আমাদের ফেটিক চলছে। বৃষ্টি আসার জন্য এরা ভিজে ফায়ারিং করলো, তাই তো?
একদম পুরো ভিজে গেছি।
কখন হলো?
ফায়ারিং খুব ভালো হয়েছে, ফায়ারিং একদম পুরো
ভুল ভুলে ভুলে। না না বন্ধুরা এখন ফেটিক হলো, তাই খাবারটা এখন পেলো। সবার খাওয়া হয়ে গেছে, এদের বাকি ছিল। এই যে এখান থেকে খাবার রাখা ছিল, এই যে নিয়ে নিল এরা খাবার। আর তাদের জায়গায় এই বন্ধুরা যাচ্ছে সব ফেটিক করতে।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তবু এই বৃষ্টির মধ্যে আমাদের রুমে যেতে হবে স্যাররা বলছে। আর আমাদেরও এখানে অনেক থাকতে ইচ্ছা করছে না, কারণ বসে থেকে লাভ নেই।
এখন আমাদের কমপ্লিট, আমরা চলে যাবো এখনই। এই যে বন্ধু, কেমন হয়েছে ফায়ারিং আছে? খুব ভালো। বন্ধু একটু শরীর খারাপ ছিল, এখন অনেকটা সুস্থ আছে। আর ফায়ারিং হয়ে গেল আমাদের। এটা শর্ট রেঞ্জের, এরপরে লং রেঞ্জের ফায়ারিং হবে।
আজকে এরা ভাইরা ফেটিক করেছে, এরা রেনকোট নিয়ে আসছিল, এদেরই ফেটিক দিয়েছে। আর আমাদের অনেকে রেনকোট আনেনি, তাদের তারা বেঁচে গেছে আজকে। এরা
হ্যাঁ, কেমন লাগলো ফেটিক করে?
সব কিছু উপভোগ করতে হবে।
হ্যাঁ একদম, যা দিবে তাই করতে হবে।
বৃষ্টিতে ভীষণ হলো ফায়ার, জলে ভিজে ভিজে ফায়ার,
জলে ভিজে ভিজে হয়ে গেল। আমরা আমাদের ভাগ্যটা হলো প্রথম দিকে ফায়ারিং করেছে, আমাদের ভিজতে হয়নি। তারপরে যারা ছিল সবাই ভিজে গেছে, ভিজে ভিজে ফায়ারিং করছে।
শেষ দিন, আর নাইন এম ধরতে পারবো না। হিটেল আর নাইন এম পান করা করছি, নাইন এম ফায়ারিং করতে হয়ে গেল, শেষ। ট্রেনিংও শেষ। এই দেখতে দেখতে ছ মাস কেটে গেল।
আর কিছুদিন, আর একটা মাসের মতো ট্রেনিং আছে আমাদের, তারপর আমরা সবাই kolkata য় শিফট হয়ে যাবো, কারণ আমাদের সব পোস্টিং kolkata য় হবে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন আমাদের চলে যাওয়ার টাইম হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে।
আমরা এখন রুমে যাচ্ছি, ব্যারাকে যাচ্ছি, আমাদের ফায়ারিং কমপ্লিট।
বেড়াই যাচ্ছি।
এই যে সব মার্চিং করে চলে যাচ্ছি রুমে।
এই যে আমাদের সাথে কুকুরটা বডিগার্ড যাচ্ছে।
আমাদেরও কমপ্লিট,
সবাইকে দেখ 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 দেখ, সাদা সরা সাদা সরা।
আমাদেরও কমপ্লিট ফায়ারিং।
কেমন লাগলো ফায়ারিং করে?
ফায়ারিং যে বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা বৃষ্টি, গরম গরম ফায়ার, আগুন আর বৃষ্টি দুইটা একসঙ্গে।
একদম একদম।
এটা টিটিসিদের ইএফআর ফার্স্ট ব্যাটালিয়নদের গ্রাউন্ড, এখানে ওদের সব প্যারেড সব কিছুই হয় এখানে। আস্তে আস্তে ধীর কদমে আমাদের চলে যাচ্ছি আমাদের রুমের দিকে।
সবাই ভালো থেকো, দেখা হচ্ছে লং ফায়ারিং রেঞ্জের ভিডিওতে। জয় হিন্দ।